ফিফা ক্লাব বিশ্বকাপের পর রিয়াল মাদ্রিদ থেকে ফ্রি এজেন্ট হিসেবে ইতালিয়ান জায়ান্ট এসি মিলানে যোগ দিতে যাচ্ছেন লুকা মদ্রিচ। দলবদলের সবচেয়ে নির্ভরযোগ্য ইতালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো তার ফেসবুকে পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া ক্লাব বিশ্বকাপের পরে মদ্রিচের মেডিকেল পরীক্ষা করা হবে। জুনের শুরু থেকেই গুঞ্জন ছিল রিয়াল ছাড়ছেন এই ক্রোয়েশিয়ান তারকা ফুটবলার।
দীর্ঘ বছর সাদা জার্সিটার সাথে সম্পর্ক রিয়ালের অন্যতম তারকা ফুটবলার লুকা মদ্রিচের। দু হাজার বারো সালে টটেনহাম হটস্পার থেকে রিয়ালে যোগ দেন এই ক্রোয়েশিয়ান তারকা। বেশ কদিন ধরেই গুঞ্জন ছিল রিয়াল ছাড়ছেন এই ফুটবলার। অবশেষে তেরো বছরের সম্পর্ক ঘুচিয়ে সে গুঞ্জনকেই সত্যি করতে যাচ্ছেন লুকা মদ্রিচ। দলবদলের সবচেয়ে নির্ভরযোগ্য ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো চলতি মাসেই শুরু থেকেই মদ্রিচ মিলানের মাঝে আলোচনা হওয়ার কথা জানিয়েছিলেন। এবার তিনি বিষয়টি নিশ্চিত করলেন, জানালেন ক্লাব বিশ্বকাপের পরই এসি মিলানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করবেন লুকা। নিজের ভেরিফাইড ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেন তিনি।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
পোস্টে তিনি জানান, দুপক্ষের মাঝে মৌখিক চুক্তি হয়েছে। শুধু তাই নয়, ফিফা ক্লাব বিশ্বকাপের পর মদ্রিচের মেডিকেল পরীক্ষা করা হবে, তারপরেই হবে আনুষ্ঠানিক চুক্তি। রিয়ালের জার্সিতে তেরো মৌসুমে মদ্রিচ জিতেছেন সম্ভাব্য সকল শিরোপা। দু হাজার আঠারো সালে জেতেন ব্যালন ডি'অর। রিয়াল মাদ্রিদের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতাসহ ক্রোয়েশিয়ার হয়ে দু হাজার আঠারো ফিফা বিশ্বকাপ ফাইনালে যান তিনি। সে বছর লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোর আধিপত্য ভেঙে ব্যালন ডি'অর জেতেন রিয়াল তারকা। একই বছরই জেতেন ফিফা the বেস্টের খেতাব। লুকা মদ্রিচ এখন পর্যন্ত পঁচিশটি বড় ট্রফি জিতেছেন ক্লাব ও জাতীয় দলের হয়ে। ছয়বার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা নিজের করেন তিনি। মদ্রিচ একজন কিংবদন্তি মিডফিল্ডার হিসেবে ধারাবাহিকভাবে বিশ্ব ফুটবলে নিজের জায়গা ধরে রেখেছেন। Farzana Priya, D B C news.